আধুনিক প্রযুক্তি নির্ভর শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক পিএলসি সমৃদ্ধির ১২ বছরে পদার্পণ উপলক্ষে ব্যাংকের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে জানানো হয়, নতুন প্রজন্ম গ্রাহক সৃষ্টির মাধ্যমে দেশের শীর্ষ ৫ ব্যাংকের একটিতে পরিণত হওয়ার লক্ষ্যে কাজ করছে ইউনিয়ন ব্যাংক। বিস্তারিত রিপোর্টে।
আধুনিক প্রযুক্তি নির্ভর শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক পিএলসি সমৃদ্ধির ১২ বছরের পদার্পণ উপলক্ষে ব্যাংকের প্রধান কার্যালয় গুলশান ১ ঢাকায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ABM Mokammel Haque Chowdhury. প্রধান অতিথির বক্তব্যে ABM Mokammel Haque Chowdhury বলেন, ইউনিয়ন ব্যাংকের সফলতার পেছনে ব্যাংকের পরিচালনা পর্ষদ, কর্মকর্তা কর্মচারী, গ্রাহক, নিয়ন্ত্রক সংস্থা, সর্বোপরি দেশবাসীর অশেষ অবদান রয়েছে। তাই আজকের এই দিনে আমি সকলের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক শফিউদ্দিন আহমেদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, EVP Mohammad Mainul Islam Chowdhury, Mohammad Azadur Rahman, Saiful Mumin এবং ডক্টর মোহাম্মদ সিরাজুল হক। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ। এই উপলক্ষে কোরআনখানি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় এবং ব্যাংকের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়।